সেই ভয়াল রাতে লঞ্চ দুর্ঘটনা, এক ভৌতিক কাহিনী। সালটা দু হাজার পাঁচ, উনিশে ফেব্রুয়ারি। বাইরের টিপটিপ বৃষ্টি আর হালকা বাতাস জানান দিচ্ছিল এক কাল রাতের। ঢাকা থেকে চাঁদপুরের মতলবের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এমভি মহারাজ নামের লঞ্চটি। কে জানত সেই রাতটি হতে চলেছে শত শত মানুষের জীবনের শেষ রাত। রাত সাড়ে দশটায় সদরঘাট থেকে ছেড়ে যাওয়া লঞ্চটি ঢাকার অদূরে পাগলায় পৌঁছাতেই এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় এবং দুই শতাধিক যাত্রীর সলিল সমাধি ঘটে। সেই ভয়াল দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা একজন হলেন মাজহারুল ইসলাম স্বপন। সেই রাতের কথা মনে পড়লে আজও তিনি শিউরে ওঠেন। তার জীবনে সেই রাত এক ভয়ানক পরিবর্তন এনে দিয়েছে। তিনি বলেন, সেদিনটির কথা আমি মনে করতে চাই না, বললে রাতে ঘুমোতে পারি না, আমি অস্থির হয়ে উঠি। স্বপনের জাবানিতে সেই রাতের ঘটনা। স্বপন তার এক বন্ধুর সাথে সেদিন ঢাকায় এসেছিলেন। ফেরার পথে তারা এমভি মহারাজ লঞ্চের একটি কেবিন ভাড়া নেন। লঞ্চ ছাড়ার আধ ঘণ্টা পর তারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক ঝটকায় পুরো লঞ্চটি উল্টে যায়। অন্ধকারে পানির স্রোতে কিছুই দেখা যাচ্ছিল না। কোনো মতে জানালার কাঁচ ভেঙে তিনি কেবিনের বাইরে আসতে সক্ষম হন, কিন্তু লঞ্চের ছাদে ধাক্কা খেয়ে জ্ঞান হারান। যখন জ্ঞান ফেরে তখন তিনি নিজেকে আবিষ্কার করেন নদীর তীরে, কিন্তু তার বন্ধু সালাউদ্দিনকে আর খুঁজে পাওয়া যায়নি। লঞ্চ দুর্ঘটনার পরের ভৌতিক অভিজ্ঞতা। দুর্ঘটনার পর থেকে স্বপনের জীবনে ঘটতে থাকে নানা অলৌকিক ঘটনা। তিনি প্রায় রাতে দুঃস্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখতে পান শত শত মানুষ পানির নিচে বাঁচার জন্য আকুতি জানাচ্ছে। তাদের আর্তচিৎকারে তার ঘুম ভেঙে যায়। শুধু তাই নয়, মাঝে মাঝে তিনি তার মৃত বন্ধু সালাউদ্দিনের গলার স্বর শুনতে পান। মনে হয় সালাউদ্দিন তাকে ডাকছে। এই ভয়ানক অভিজ্ঞতাগুলো স্বপনকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। তিনি আর আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না। গ্রামবাসীদের মুখেও শোনা যায় ভৌতিক কাহিনী। শুধু স্বপনই নন, ওই অঞ্চলের অনেক জেলেরাও নাকি রাতের বেলা নদীতে অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখেছেন। জেলেরা বলেন, অমাবস্যার রাতে নদীর ঠিক ওই জায়গা থেকে মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে। অনেকেই নাকি সাদা কাপড় পরা অশরীরী ছায়া দেখতে পেয়েছেন। তাদের বিশ্বাস, ওই দুর্ঘটনায় নিহত যাত্রীদের অতৃপ্ত আত্মারা আজও সেই নদীতে ঘুরে বেড়ায়। এই লঞ্চ দুর্ঘটনাটি ছিল একটি মর্মান্তিক ঘটনা। এরপরের ভৌতিক কাহিনীগুলো মানুষের মনে আরও গভীর ছাপ ফেলেছে। যদিও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবুও স্থানীয় মানুষের বিশ্বাসে এই ঘটনাগুলো আজও জীবন্ত হয়ে আছে।